বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হল সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
শুক্রবার বসেছিল সৌরভ দর্শনার জমজমাট বিয়ের আসর। আর সেই বিয়ের আসর আরও বেশি করে মাতিয়ে রাখল পদ্মাপাড়ের দেশ বাংলাদেশ থেকে আসা এক celebrity অতিথি। না, তিনি পর্দার কোনো তারকা নন। celebrity মন্টু পাইলটের বিয়েতে সে আর এক celebrity সন্টু। জেনে নিন তার বিস্তারিত পরিচয়।
ও celebrity সকলের কাছে, ওর ভালোবাসার মানুষদের কাছে, কিন্তু আমাদের কাছে তো ও পরিবারেরই সদস্য এবং প্রধান সদস্য।
ওরকম করে না, ভয় পায়, জানো না ওরা ভয় পায়, ওরকম করে।
কিন্তু celebrity হয়েছে আসলে সোশ্যাল মিডিয়াতে আমি যখন ওর পোস্ট করা শুরু করি, আস্তে আস্তে দু একজন করতে করতে ওকে অনেক মানুষ দেখে এবং ভালোবাসতে শুরু করে, এবং ওর ভালোবাসাটা শুধু আমাদের দেশের গণ্ডি পেরিয়ে সারা পৃথিবী ওকে ছড়িয়ে যায়। তো সেখান থেকেই কিভাবে কিভাবে যেন ও এরকম একটা পজিশনে নিজেকে নিয়ে গেছে, ওভাবেই আর কি celebrity তকমা পেয়ে গেছে।
দর্শনা দিদির আইব্রো বাদ দিছে, আবার ওর মিস কনে হয়ে এসছে।
কিন্তু অ্যাকচুয়ালি celebrity না, আমি মনে করি যে celebrity বলে কিছু না, ও সবার ভালোবাসার একজন।
শুনছি বাংলাদেশ থেকে স্পেশালি ইনভিটেশন, মানে এখান থেকে স্পেশালি ইনভিটেশন গেছে ওর জন্য।
হ্যাঁ, দর্শনার বিয়ের স্পেশাল ইনভিটেশন, এবং এটা অনেক আগেই পাওয়া। গতবার যখন দর্শনা সৌরভ, আমরা যখন গতবার ভারতে আসলাম, তখন আমাদের বাড়িতে গিয়েছিল সন্টুকে আদর করতে। তো তারপর থেকে দর্শনার সাথে আমাদের সেই 19 সাল থেকে পরিচয় পারিবারিকভাবেই, মানে সন্টুর প্রতি ভালোবাসা থেকে। যখন ও বাংলাদেশে শুটিং এর জন্য যায় একটা সিনেমার, তখন খুলনাতে যায়, খুলনাতে আমাদের বাড়ি, ও তখন সন্টুকে দেখতে আমাদের বাড়িতে যায়। ওই তখন থেকেই দর্শনার সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক হয়ে যায়। সেই কি বলে, ও যে একজন celebrity সেসবের বাইরে গিয়ে একদম একটা বন্ধুত্বের একটা পারিবারিক সম্পর্ক। তো সেই হিসাবে দর্শনা, আমরা গতবার যখন ভারতে প্রথমবার ওকে নিয়ে আসলাম, তখন সৌরভ আর দর্শনা দুজনেই যায় ওকে আদর করতে। তো সেভাবেই আমরা আরো অনেকদিন আগে থেকেই জানি দর্শনা দিদির ইয়েতে, ও তো বিয়ে বলে না, দর্শনা দিদির ইয়েতে ওকে আসতে হবে স্পেশাল গেস্ট হিসাবে। তো আমাদেরও প্ল্যান থাকে যে আমরা এবারও উইন্টারে আসবো, তো জিনিসটা মিলে যায় যে আমরাও এসছি, ওরও বিয়ের ডেটটা এভাবে সেট হয়ে যায়।
পরবর্তীকালে কি সন্তু সিনেমায় কাজ করবে?
সন্টু তো কোনো সিনেমায় কাজ করে নাই, তবে এরকম বলা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ও কোনোভাবে ট্রেন নয়। ও যেটা করে সেটা হচ্ছে ওর ন্যাচারাল অ্যাক্টিভিটিস গুলা আমাদের কথা শুনে শুনে বুঝে বুঝে করার চেষ্টা করে। তো কেউ যদি ওকে নিয়ে সিনেমা বা অন্য কিছু করতে চায়, সেক্ষেত্রে আমি বলবো হয়তো ওকে দিয়ে হবে না, কারণ ও ট্রেন নয়। ও যেটা করে সবকিছুই ন্যাচারাল। সেভাবে যদি কোনো কিছু ওকে দিয়ে কেউ করাতে চায়, it's okay.
কত বছর হলো সন্তু?
সন্টুর এখন 7 বছর বয়স চলছে।
ও কেমন বাড়িতে খুব দুষ্টু?
প্রচন্ড দুষ্টু। আর ও মনে হয় যেন আমাদের কাছে যে ছোটবেলায় যে দুষ্টুমিগুলো করেনি এখন সেগুলো করে। এখন অনেক কিছু বেশি ও অ্যাক্টিভিটিস গুলো বেড়েছে এত, ও আগে যা বুঝতো না করতো না, বলে না যে ওরা পাপি থাকতেই হচ্ছে ওদেরকে এত এত কিছু বোঝে, ট্রেন করাতে হয়। এখন যেন দিন যাচ্ছে ও আরো বেশি করে বুঝছে, বেশি করে কাজগুলো করছে, অনেক কিছু নতুন নতুন করে যা আমাদেরই অবাক লাগে।
অচেনা লোক দেখে কি করে?
অচেনা লোক দেখলে ধরো চোর ডাকাত যেই আসুক বলবে ঘরে আসো, এসে আমার পেটুটা ডলে দাও, তারপর যদি তোমাদের কিছু নিতে হয় নিয়ে চলে যাও, আমার কোনো আপত্তি নেই, শুধু আমার বেল্ট নেবে না, ওটা আমার সম্পত্তিটা নেবে না, আর বাড়ির বাকিদের যা কিছু আছে নিয়ে চলে যাও। এমনও একদিন হয়েছে ওকে দেখতে আসছে আমাদের বাড়িতেই বাংলাদেশে, ওকে দেখতে ওর দুজন ফ্যান এসেছিল, তার হাজব্যান্ড ওয়াইফ, আমার পরিচিত। সে সময় মা বাড়িতে ছিল না, আমি একা ছিলাম। ওকে বলেছে কি, ও তখন একটা সোনার মালা পরতো গলায়, এখনো যেটা পরা আছে। তো ওকে বলেছে কি, মা তোমার মালা কোথায়, গলায় তো নেই। ও ঠিক আমাদের যে স্টিলের আলমারি তোর মালা রাখা, ওই আলমারি দেখিয়ে দিচ্ছে, যে হাত দিয়ে দেখিয়ে দিয়ে আমার উপর চিৎকার করছে, মানে মালা বের করে দেখাও। ও দেখেছে আমাদেরকে মালাটা আলমারিতে রাখতে, ওটাও মনে রেখেছে আমার আলমারিতে আমার মালা আছে।
সন্তুর সব থেকে প্রিয় কাজ কোনটা?
প্রিয় কাজ হচ্ছে খেলাধুলা করা, ওই সফট টয় গুলোকে ছেঁড়া, ওটা হচ্ছে অপারেশন। ও ডাক্তার, ওগুলোর পেশেন্ট, ও হচ্ছে অপারেশন করে।
ওর পছন্দের খাবার কি?
ও পছন্দের খাবার হচ্ছে ডেন্টাস্টিক্স, ওদের যে ট্রিট আছে ওরাল ট্রিট বলে যেটাকে, ডেন্টাস্টিক্স, সেটা ওর সব থেকে প্রিয়। তুমি ওকে মারো কাটো, ওর জিনিস নিয়ে চলে যাও, যা খুশি করো, ইনফ্যাক্ট ও ব্যথা পেলে পর্যন্ত সাউন্ড করে না। ও নিজে যদি খেলতে গিয়ে ব্যথা পায় বা আমাদের দ্বারা কোনোভাবে ও হার্ট হয়, একটা সাউন্ড করবে না যে আমার ব্যথা লেগেছে।